আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কৃষ্ণচূড়া ঝরাপথে হাঁটবো মোরা একসাথে, এই স্লোগানকে সামনে রেখে শেরপুর জেলাকে সৌন্দর্য বাড়াতে আলহামদুলিল্লাহ নকলা উপজেলার পাশাপাশি নালিতাবাড়ী উপজেলায় চলতেছে অস্ট্রেলিয়ান প্রবাসী আবু শরীফ কামরুজ্জামান ভাইয়ের অর্থায়ন আলহামদুলিল্লাহ কৃষ্ণচূড়া গাছ রোপণের কাজ। আলহামদুলিল্লাহ আজকে তৃতীয় দিন, আমরা এখন আছি জামিয়া আরাবিয়া ফাতেমা জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আজকে এখানে কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে। দেখতেছেন আমার পুরো ওই পাশে আরেকটা কৃষ্ণচূড়া গাছ আছে, ওটা একটু দেখাও। আলহামদুলিল্লাহ এর পাশাপাশি আলহামদুলিল্লাহ আরেকটা কৃষ্ণচূড়া গাছ রোপণ করা হলো। তো এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন জামিয়া আরাবিয়া ফাতেমা জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসা সম্মানিত পরিচালক আমার বন্ধুবর মাওলানা ফখরুল ইসলাম সাহেব।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, জাজাকাল্লাহ। গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে অস্ট্রেলিয়ান প্রবাসী শরীফ কামরুজ্জামান ভাইয়ের উদ্যোগে যে গাছ লাগানোর যে বিষয়টা উদ্যোগ নেওয়া হয়েছে, আমি স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। কারণ হলো গাছটা মানুষের পরিবেশকে অনেক সুন্দর করে, সে পরিবেশকে ধরে রাখার জন্যই আজকে জাকির ভাইয়ের তত্ত্বাবধানে আমার অত্র জামিয়াতে দুটি গাছ এখানে রোপণ করা হলো, লাগানো হলো। তো যারা আসছেন এবং যিনি দিয়েছেন কামরুজ্জামান ভাই, সবাইকে আমার অত্র জামিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।